হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য এবং অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটু ভিডিও। যে ভিডিওটায় আমি আলোচনা করব কবুতরের যদি কৃমি হয়, আপনারা কিভাবে কবুতরের কৃমি ঘরোয়া পদ্ধতিতে, প্রাকৃতিক পদ্ধতিতে বা ঔষধ দিয়ে আপনারা কিভাবে কবুতরের কৃমি দূর করবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা আলোচনা করব ঘরোয়া পদ্ধতিতে বা প্রাকৃতিক পদ্ধতিতে। আপনারা নিম পাতা ব্লেন্ডারে দিয়ে আপনারা ব্লেন্ড করে তারপরে নিম পাতা গোল গোল করে আপনারা রোদে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে ওই গোল গোল বড়িগুলা আপনারা কবুতরকে খালি পেটে খাবার দেওয়ার আগে ভরে কবুতরকে খাওয়াবেন। আপনারা পরপর 3 দিন কবুতরকে দিবেন, আশা করি কবুতরের কৃমি দূর হয়ে যাবে। তাছাড়া ঔষধের মাধ্যমে আপনারা কিভাবে কবুতরের কৃমি দূর করবেন, আপনারা ঔষধের মাধ্যমে কবুতরের কৃমি দূর করতে হলে আপনাদের avenix যে ঔষধটি আছে, avenix, এই ঔষধটি কবুতরকে খাওয়াতে হবে। 1 গ্রাম আপনারা 1 লিটার বা হাফ লিটার পানিতে মিক্স করে কবুতরকে খাওয়ানো উচিত বা খাওয়াবেন। তাছাড়া আপনারা পর্যাপ্ত পরিমাণে আপনাদের কবুতর অনুযায়ী বা পানি অনুযায়ী ওষুধটি মিক্স করে আপনারা কবুতরকে দিবেন। কবুতরকে খাবার দেওয়ার আগে এই ঔষধটি দিবেন খালি পেটে। কবুতরকে এই ঔষধটি আপনারা প্রথম একদিন দিবেন, একদিন দেওয়ার পরে মাঝে 1 থেকে 2 দিন গ্যাপ দিয়ে তারপরে আরেক দিন দিবেন। এভাবে আপনারা 2 দিন যদি কবুতরকে এই ঔষধটি দেন তাহলে আশা করি আপনার কবুতর সুস্থ হয়ে যাবে এবং কৃমি থেকে আপনার কবুতর মুক্ত পাবে। কবুতরের কৃমির কারণে কবুতর শুকিয়ে যায়, ডিম বাচ্চা করে না, কবুতর ঝিমায়, কবুতর খাবার খায় না, পাতলা পায়খানা হয় বা চুনা পায়খানা হয়, কবুতর মারা যেতে পারে। তো আপনাদের এই বিষয়ে সচেতন থাকতে হবে এবং কবুতরকে কৃমির কোর্সটি ঠিক সময়ে করাতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।